কিছুদিন ধরে একটা কমেন্ট কন্টিনিউ আমার বিভিন্ন ভিডিওর নিচে ঘুরছে। ইয়েস দিদি, 1 লাখ টাকায় আমার টোটাল বিয়ের প্ল্যানিং করে দাও, আর 200 জন ওয়েডিং গেস্টও থাকবে আমার বিয়েতে। মাই গর্জিয়াস, সোনার দাম যেখানে 1 লাখ টাকা ছাড়িয়েছে, সেখানে আমি কিভাবে 1 লাখ টাকায় পুরো ওয়েডিং প্ল্যানিং সামলাবো?
যেখানে সোনা ছাড়া বাঙালি বিয়ে impossible.
I don't know, but তোমরা আবদার করবে আর আমি রাখবো না, এটাও সো ইয়েস, আমিও খাতা কলম নিয়ে অনেক ক্যালকুলেশনের পর তোমার ওয়েডিং প্ল্যানিংটা করেই ফেলেছি।
ইম্পসিবল।
দেখো, ওয়েডিং ভেন্যুর রেন্ট শুরুই হয় মিনিমাম 15,000 টাকা থেকে, তার উপর আবার ডেকোরেশনও করতে হবে, মানে আরো খরচ। তাই 1 লাখ টাকা বাজেটে ওয়েডিং ভেন্যুতে খরচ আ বিগ নো। তাই তোমাকে ফ্রি অপশন খুঁজতে হবে। হতে পারে তোমার বাড়ির ছাদ বা বাড়ির উঠোন বা তোমার বাড়ির পাশের মাঠ বা পাশের বাড়ির মাঠ। এরপর তার উপর সুন্দর ডেকোরেশন করাও। বাড়িতে যদি ছাদ এবং উঠোন দুটোই থাকে, তাহলে মেয়ের বাড়ি হলে ছাদে বিয়ের ছাদনাতলা, মানে যেখানে বিয়ে হবে আর কি, আর বুফে অ্যারেঞ্জমেন্ট করো। আর নিচের তলায় বর এবং কনের আলাদা আলাদা ঘরে বসার ব্যবস্থা করো। আর ছেলের বাড়ি হলে ছাদে রিসেপশন পার্টি, মানে বর কনের বসার ব্যবস্থা করো, সেখানে গেস্টদেরও বসার জায়গা থাকবে। আর সাথে রাখো বুফে সিস্টেম, এতে ঘুরতে ফিরতে সবাই খেতে পারবে, তাতে ভিড় কম হবে। আর দুই বাড়িতেই বাড়ির উঠোনে করো গায়ে হলুদের সেট আপ। বাড়ির ছাদে যেখানে বিয়ে বা রিসেপশন এবং ফুড সেট আপ হচ্ছে, সেখানে তুমি নিজের পছন্দ মতন কালারে ডেকোরেশন করতে পারো। আর উঠোনে গায়ে হলুদের সেট আপ রাখো একদম ছিমছাম। ডেকোরেটরকে বলো একটা ইয়েলো অরেঞ্জ বা ইয়েলো অ্যান্ড অফ হোয়াইট বা ইয়েলো অ্যান্ড পিঙ্ক এমন কালার কম্বিনেশনে ব্যাকড্রপ দিতে, সাথে হলদি লেখা একটা বোর্ড। আর বাড়ির সামনে গেট হবে যাতে তোমার এবং তোমার লাইফ পার্টনারের নাম লেখা থাকবে। মেয়ের বাড়ি হলে গাড়ি ডেকোরেশনও করাতে হবে, যাতে করে মেয়ের বাড়ির লোকেরা বরকে আনতে যাবে। আর একটা কথা, এই পুরো ডেকোরেশনে যা ফুল ইউজ করবে তার 80% আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রাখবে আর 20% অরিজিনাল ফ্লাওয়ার রাখবে। এতে দেখতেও ভালো লাগবে আর ফটোও ভালো আসবে, সাথে বাজেট ফ্রেন্ডলিও হবে। সাথে লাগবে বিয়ের একজোড়া মালা, এটা অরিজিনাল ফ্লাওয়ারেই করিও। এই সব মিলিয়ে ডেকোরেটরকে দিতে হবে 9,000 টাকা, যার মধ্যে চেয়ার টেবিল, শিলনোড়া, বিয়ের পিঁড়ি এবং বিয়ের যজ্ঞের হোমকুণ্ড ইনক্লুড থাকবে। যদি 9,000 টাকায় ডেকোরেটর রাজি না হয়, তাহলে গায়ে হলুদের জন্য আমার কাছে আরো দুটো অপশন আছে, কিন্তু দুটো ক্ষেত্রেই একটু ডিআইওয়াই করতে হবে। যেই কালারগুলো বললাম, এই কালারের শাড়ি বা ওড়না দিয়ে তোমরা নিজেরাই ব্যাকড্রপ তৈরি করতে পারো। সামনে রেখো বিয়ের পিঁড়ি আর থার্মোকল দিয়ে হলদির কাট আউট বানিয়ে নাও। আর যদি এত পরিশ্রম করতে ইচ্ছা না করে বা সময় না থাকে, তাহলে চার কোণে তো চারটে কলা গাছ থাকবেই, তার মাঝখানে আলপনা এঁকে তার উপর বিয়ের পিঁড়ি রাখো, সিম্পল। তাহলে তোমার কাছে রইল 91,000 টাকা।
ব্রাইডাল শাড়ির জন্য 2000 টাকা যথেষ্ট। এতে আর্টিফিশিয়াল বেনারসি তো পাওয়া যায়ই, সাথে কাতান বেনারসির মতন দারুণ দেখতে শাড়িও পাওয়া যায়। কাতান বেনারসি কিন্তু এখন ভীষণভাবে ট্রেন্ডিং এ রয়েছে। অনলাইনে 500 টাকায় খুব ভালো ব্রাইডাল ব্লাউজও পেয়ে যাবে। আমি এই ভিডিওতে যা যা প্রোডাক্ট বলবো সমস্ত প্রোডাক্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তুমি চেক আউট করতে পারো। সায়া বা পেটিকোট মার্কেটে 120 টাকায় পাওয়া যায়। এছাড়া কনের আইবুড়ো ভাত এবং গায়ে হলুদের জন্য দুটো শাড়ি লাগবে। 500 টাকায় ভালো তাঁতের শাড়ি পাওয়া যায়। তার সাথে দুটো ব্লাউজ এবং দুটো সায়ার দাম মিলিয়ে পড়বে 800 টাকা। কনের বিয়ের ওড়না কিনতে লাগবে 500 টাকা, আর বরের জোড় কিনতে লাগবে 600 টাকা। বর এবং কনের জুতো মিলিয়ে দাম পড়বে 1600 টাকা। তাহলে বর ও কনের টোটাল পোশাক কিনতে খরচ পড়বে 7360 টাকা। এখন তোমার কাছে রইল 83,640 টাকা। কনের গায়ে হলুদের জন্য লাগবে ফ্লোরাল জুয়েলারি, যা অনলাইনে 150 থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবে। আর্টিফিশিয়াল গোল্ডেন জুয়েলারির মধ্যে কিনতে পারো চোকার, যার দাম পড়বে 150 টাকা, ব্যাঙ্গেলস 350 টাকা, সীতাহার উইথ ইয়ারিং 300 টাকা, দু হাতের পঞ্চফুল যার দাম পড়বে মোটামুটি 200 টাকা মতন। তাহলে এখন তোমার কাছে রইল 82,490 টাকা। তোমার আশেপাশে একটু খোঁজ নিয়ে দেখো, বিউটিশিয়ান কোর্স করেছে এমন কাউকে না কাউকে ঠিক পেয়েই যাবে, বা তোমার এমন কোনো বন্ধু বা বান্ধবী যে ভালো সাজাতে পারে, আর তুমি নিজে যদি সাজতে পারো তাহলে তো কোনো কথাই নেই। কারণ বিয়েতে আজকাল কেউই চড়া মেকআপ পছন্দ করে না, তাই মেকআপ যত সিম্পল আর ন্যাচারাল হয় ততই মিষ্টি লাগে ব্রাইডকে। তুমি নিজে মেকআপ করলেও কলকা করতে পারে এমন কাউকে হেল্পিং হ্যান্ড হিসেবে অবশ্যই রেখো। সে তোমাকে শাড়ি পরতে এবং হেয়ার স্টাইল করতেও হেল্প করতে পারবে। বন্ধু বা ট্রেনি বিউটিশিয়ান না পেলে লোকাল পার্লারে খোঁজ নিও। মোটামুটি 4000 টাকা থেকে স্টার্টিং প্রাইসে অনেক লোকাল বিউটি পার্লারেই কিন্তু সুন্দরভাবে ব্রাইডাল মেকআপ করিয়ে দেয়। আমার এক মামাতো বোনকে তার এক বান্ধবী 2000 টাকায় ব্রাইডাল মেকআপ করিয়ে দিয়েছিল। একদম ন্যাচারাল মেকআপ ছিল আমার বোনের। বিয়ের দিন তাকে সত্যিই খুব মিষ্টি দেখতে লাগছিল। আমার কাছে যদি ফটো থাকে আমি তোমাদেরকে এখানে কোথাও ট্যাগ করে দেবো। তাহলে এখন তোমার কাছে রইল 78,490 টাকা। 1200 টাকা দিলে mehndi artist both hand both side এবং পায়ে মেহেন্দি করিয়ে দেয়। তবে আমি আরো একটা বাজেট ফ্রেন্ডলি আইডিয়া দিচ্ছি তোমাকে। অনলাইন তো বটেই, অফলাইনেও এখন ভরে ভরে মেহেন্দি স্টেনসিল পাওয়া যায় অলমোস্ট 150 টাকার মধ্যে। হ্যাঁ, অফলাইন মানে লোকাল শপে গিয়ে দেখলে কালেকশন একটু কম পেতে পারো, প্লাস কোন কসমেটিক্স দোকানে পাওয়া যাচ্ছে সেটাও একটু ঘুরে দেখতে হবে বেশি। কিন্তু অনলাইনে ঘরে বসেই প্রচুর কালেকশন পেয়ে যাবে। আর সাথে কিনে নিও কিছু মেহেন্দি কোন। হ্যাঁ, মেহেন্দি স্টেনসিল ইউজ করলে একটু বেশি মেহেন্দি ইউজ হতে পারে, কিন্তু সেটা 1200 টাকা কখনোই পার হয়ে যাবে না। তাহলে এখন তোমার কাছে পড়ে রইল 77,940 টাকা। তত্ত্বে জেনারেলি 7টা শাড়ি প্রণামী হিসেবে যায়। 500 টাকায় ভালো প্রণামী শাড়ি পেয়ে যাবে। তো 500 × 7 3500 টাকা। দাদামশাই এবং শ্বশুরমশাইয়ের জন্য পাজামা সহ পাঞ্জাবি 900 টাকার মধ্যে পেয়ে যাবে। তো 900 × 2 1800 টাকা। বর বা কনের মায়ের শাড়ি যেহেতু একটু বেশি ভালো দিতে হবে, তাই 1100 টাকা লাগবে। বর বা কনের ভাই বা বোনের জন্য 800 টাকায় ভালো পোশাক পেয়ে যাবে। এছাড়া কনের ফুলশয্যার জন্য শাড়ি কিনতে লাগবে 1100 টাকা।
আর সায়া ব্লাউজ মিলিয়ে লাগবে 450 টাকা। আর বরের জন্য এখন খুব সুন্দর ধুতি সমেত পাঞ্জাবি পাওয়া যায় 1200 টাকায়, কিনতে পারো। এছাড়া তত্ত্বে মিষ্টি যাবে 1000 টাকার, তত্ত্বের কসমেটিক্সের জন্য লাগবে 3000 টাকা, ড্রাই ফ্রুটস, ক্যাডবেরি, লজেন্স কিনতে লাগবে 500 টাকা, আর একটা পানের ট্রে দিতে পারো, খরচ পড়বে 150 টাকা। এবার তত্ত্ব পাঠানোর জন্য তো তত্ত্বের ট্রে লাগবে, 15-20 টাকা থেকে তত্ত্বের ট্রের দাম শুরু হয়। তো 500 টাকায় 25-30টা ওয়েডিং ট্রে অনায়াসেই পেয়ে যাবে। তাহলে তোমার তত্ত্বের জন্য টোটাল খরচ পড়ছে 15,100 টাকা, আর তোমার হাতে পড়ে রইল 62,840 টাকা। এখনো অবধি বিয়ের 50% প্ল্যানিং করতে পেরেছি, আরো 50% প্ল্যানিং এখনো বাকি। কি মনে হচ্ছে 1 লাখ টাকায় পারবো তো পুরো বিয়ের খরচটা সামলাতে? চলো দেখি। বরের টোপর, কনের মুকুট, বৃদ্ধি, বিয়ে, বরণডালা সাজানো, এই সব মিলিয়ে দশকর্মা বাজারের জন্য মোটামুটি 6000 টাকা খরচ তো হবেই। তাহলে তোমার কাছে থাকবে 56,840 টাকা। যে পুরোহিত বৃদ্ধি করেন তিনি বিয়ে করান, তাই পুরোহিতকে 5000 টাকা দক্ষিণা তো দিতেই হবে। গায়ে হলুদের সময় এবং শুভ দৃষ্টির সময় নাপিত বরকনেকে শুদ্ধ করান, নাপিতের দক্ষিণা পড়বে 800 টাকা। দেখো, বিয়ের সমস্ত আড়ম্বর একদিকে আর বিয়ের যেটা মেন রিচুয়াল সেটা একদিকে। তাই প্লিজ শাখা জোড়া ভালো কোয়ালিটির নেবে, একটু দাম বেশি পড়লে পড়ুক, কারণ বিয়ের পর এক বছর অবধি শাখা জোড়া অক্ষুণ্ণ রাখতে হয়। So good quality is must. তাই শাখা জোড়া সমেত দক্ষিণা হিসেবে শাখাওয়ালাকে 1200 টাকা দিতে হবে। এখন তোমার কাছে রইল 49,840 টাকা। And now come the main part of the wedding, the major expenses. তোমাকে 200 জন গেস্টকে খাওয়ানোর ব্যবস্থা করতে হবে, রাইট? তাই একটু স্মার্টলি মুভ করতে হবে। টোটাল ফুড এবং ক্যাটারিং এর দায়িত্ব কোনো ক্যাটারারকে না দিয়ে একজন ভালো রাঁধুনিকে হায়ার করো। 200 লোকে রান্না করার জন্য তিনি তার সঙ্গে আরো দুজন হেল্পারকে নিয়ে আসবেন। আর সবজি, মাছ, মাংস, তেল, নুন, যা যা যাবতীয় ইনগ্রেডিয়েন্টস লাগবে তা বাড়ির কাউকে দায়িত্ব দাও বাজার করার জন্য। আর খাবার সার্ভ করার জন্য 5 জন লোককে হায়ার করো। এইভাবে প্ল্যানিং করলে তুমি 45,000 টাকায় পেট ভরে 200 জন গেস্টকে খাওয়াতে পারবে, তাও হাই কোয়ালিটি খাবার, লাইক পোলাও, এক বা দু ধরনের মাছ, চিকেন বা মাটন, চাটনি, পাঁপড়, সন্দেশ, গোলাপজাম, সাথে স্টার্টারে চিকেন পকোড়া বা পনির পকোড়া, ফুচকা, আইসক্রিম ইত্যাদি। আচ্ছা, মেন যে খাবার ব্যবস্থা সেটা ছাদে করবে, কিন্তু স্টার্টার, ফুচকা, আইসক্রিম স্টল নিচে বাড়ির উঠোনে করো। ছাদে কিন্তু এত জায়গা পাবে না, আর গায়ে হলুদের পর তো উঠোন খালিই পড়ে থাকবে। আর এখন তোমার কাছে পড়ে আছে 4,840 টাকা। এত কষ্ট করে এত আয়োজন করলে আর এই সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি না করলে হয়? কোনো প্রফেশনাল ফটোগ্রাফার খুঁজতে যেও না। লোকাল অনেক ফটোগ্রাফার থাকে যারা মাত্র 4000 টাকায় খুব সুন্দর ফটো এবং ভিডিও তুলে দিতে পারে। ট্রাই করো সিনেম্যাটিক ফটো না তোলার, তাতে কস্টিং বেশি পড়বে, কারণ তার জন্য ক্যামেরা ছাড়াও ড্রোন, গিম্বেল এই সমস্ত এক্সট্রা এক্সপেন্সিভ গ্যাজেটের দরকার হয়। সিম্পল, ট্র্যাডিশনাল এবং ক্যান্ডিড ফটো আর ভিডিও তুলতে বলো। ওয়েডিং ফটোগ্রাফি নিয়ে আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও আনতে চলেছি, যদি মিস না করতে চাও চটপট সাবস্ক্রাইব করে নাও। আর যদি তোমার কোনো বন্ধু বা বান্ধবী বা পরিচিত এমন কেউ থাকে যে মোবাইলে ভালো ফটো তুলতে পারে বা তার কাছে DSLR আছে, তাহলে তো আর কোনো কথাই নেই।
এখনো তোমার কাছে পড়ে আছে 840 টাকা। ইয়েস, এই টাকা তুমি তোমার মতন করে তোমার ওয়েডিং বাজেটে কাস্টমাইজ করতে পারো। আর যারা ভাবছো সোনার গয়না কোথায় গেল, তাহলে বলি, আমাকে কমেন্টে বারবার ক্লিয়ার করে দেওয়া হয়েছিল without gold wedding budget plan করতে হবে। তবুও যারা গোল্ড বাজেট দেখতে ইন্টারেস্টেড তারা প্লিজ এই ভিডিওটা দেখো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then, stay happy, stay gorgeous.